শীতকালে শুষ্ক ত্বকের জন্য ঘরোয়া একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নারকেল তেল তার সাথে কিছু জিনিস মিক্সড করে। তো পুরো ভিডিও দেখতে থাকো, তোমরা ঠিক বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতকালের দেখো ঘরোয়া একটা রেমেডি। আমাদের শীতকালে স্কিন বলো, গা হাত পা বলো, খুবই মানে শুষ্ক থাকে আর উস্কো শুষ্ক কেমন একটা যেন লাগে লাগে। তো ওই জন্য আমি একটা তোমাদের সঙ্গে ঘরোয়া রেমেডি শেয়ার করছি। এটা তোমরা রোজ রাতে ইউজ করতে পারো। তো আর বেশি বক বক করবো না, চলো দেখে নাও কি করি। তো বন্ধুরা, প্রথমে তোমরা দেখতে পেলে আমি নারকেল তেল নিয়ে নিয়েছি, আর নারকেল তেল দু চামচ নিয়েছি। তারপর নেওয়ার পরে হাফ চামচ মধু নিয়ে নিয়েছি। আর এখন নিচ্ছি দু দু চিমটের মতো ওই যে রান্না করার যে হলুদ গুঁড়ো, ওই হলুদ গুঁড়োই নিচ্ছি। তো এটাকে ভালো করে মিক্সড করব। মিক্সড করে এটা আমি আমার মুখে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে হাতে, পায়ে, মুখে অ্যাপ্লাই করতে পারো, ঘাড়ে, গলায়, ঠিক আছে। এটা কিন্তু খুব উপকারী একটা রেমেডি। আর এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর তোমরা যদি মানে এর সঙ্গে আর একটা জিনিস মিক্সড করতে পা চাও, সেটা হলো পাতিলেবু। পাতিলেবুর রস চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দিতে পারো। আমি দিলাম না, কারণ আমার মুখে পাতিলেবুর রস দিলে ইচিং হয়, তো সেই কারণে দিলাম না, তোমরা দিতে পারো। আর এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা প্রতিদিন রাতে তোমরা লাগাবে। আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট করছি, রাতে আমার সময় হবে না। তাছাড়া আমি এখন বিকেলে বেরোবো না, তো সেই কারণেই ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। আর এই যে রেমেডিটা শেয়ার করছি, এতে তোমাদের কোনো অপকার হবে না, একদম ঘরোয়া রেমেডি। নারকেল তেল কিন্তু খুবই কাজে লাগে। তো আগেকার দিনে তো সবাই নারকেল তেল ইউজ করতো, এখনকার দিনেও অনেকে আছে নারকেল তেল ইউজ করে, তো আমরা অনেকেই জানি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই মিক্সটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের মিক্সড করতে হবে। মিক্সড করার পরে তারপরে তোমরা অ্যাপ্লাই করো। তো দেখো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গিয়েছে। আর দেখো কেমন হালকা হালকা কালার দিয়েছে, কি সুন্দর। তো এটা এবার আমি মুখে এইভাবে লাগিয়ে নেব। না, তোমাদের এটা আমি বলি, তোমরা রাতে ইউজ করবে, ঠিক আছে? রোজ রাতে টানা সাত দিন এটা করে দেখো একবার, অবশ্যই উপকারে আসবে, দেখবে। আর এটা লাগানোর পরে স্কিনটা এত সুন্দর হয়ে যাবে, মানে কি বলবো তোমাদের, মানে দারুণ একদম। এই যে কালো দাগ ছোপ, আমার আগে প্রচুর কালো দাগ ছোপ ছিল জানো তো, সেটা উঠে গিয়েছে, আমার নিজের উপকার দিয়েছে। আর এই চোখের গড়ায় ধরো এই যে কালো যে দাগটা, এটাও উঠে যাবে।
এইভাবে তোমরা ম্যাসেজ করে নেবে হালকা হাতে, খুব জোরে না, ঠিক আছে? আর এটা একটু মোটা লেয়ার করে লাগাবে, প্রতিদিন রাতে তোমরা এটা লাগাবে। আর এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, কোনো কৌটো বা এইরকম বাটিতে করে বাইরেই রাখতে পারো। দারুণ একটা উপকারে আসবে এই শীতকালে বিশেষ করে। আর যেই দাগগুলো বেশি কালো সেই দাগগুলো একটু বেশি করে একটু এরকমভাবে মালিশ করো, ঠিক আছে? আর তোমরা এটা পাঁচ মিনিটের মতো রেখে তারপরে তোমরা এটা একটা তোয়ালে বা গামছা থাকলে ভিজিয়ে তারপরে এরকমভাবে মুছে নিও। দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে। আমি বলতে পারি যে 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 স্কিনটা তোমাদের আছে তার থেকে একটু না একটু হলেও গ্লো করবে। আর সাত দিন ব্যবহারের পরে অবশ্যই কিন্তু স্কিন দেখবে চেঞ্জ আসবে। তো এইভাবে ভিজে গামছা করে তোমরা মুছে নিতে পারো, ভিজে গামছা বা রুমাল বা তোয়ালে থাকলে। তো আমি গামছায় মুছে নিচ্ছি এইভাবে। আর এটা মুছে নেওয়ার পরে তারপরে শুধু জল দিয়ে ধুয়ে নেবে, আর কিছু করতে হবে না। আর বাড়িতে যদি কোনো ক্রিম বা ময়শ্চারাইজার থাকে সেটা শুধু লাগিয়ে নিও, ব্যাস। এটা করলেই তোমরা উপকার পেয়ে যাবে। তো এরকম যদি ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো স্কিনটা আমার কতটা গ্লো করছে। আর এইটা কিন্তু আমি অনেক দিন ধরেই ট্রাই করছি। তো করার পর আমার মুখে না প্রচুর এই রকম ট্যান পড়ে গিয়েছিলো, কালো কালো দাগ, তো সেগুলো অনেকটাই ক্লিয়ার হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ক্রিমটা আমি এখন লাগাচ্ছি, আর আগে বলে দিলাম। তো চলো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। এই রকম যদি ভিডিও পেতে চাও তোমরা তো অবশ্যই কমেন্টে জানিও আমাকে, তো আমি ভিডিও পোস্ট করব। আর সবাই একটু ভালোবাসা দিও।